হ্যালো বন্ধুরা, স্কাইনেট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজ তোমাদের বলবো যে সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু পঁচাত্তর হাজার টাকা করে স্কলারশিপ দেওয়া হচ্ছে। তো কারা পাবে এবং কী পদ্ধতিতে তারা এই স্কলারশিপটা পাবে সম্পূর্ণ কিন্তু ভিডিওতে বলার চেষ্টা করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে কিন্তু তোমরা জানতে পারবে। তো পঁচাত্তর টাকা পঁচাত্তর হাজার টাকা স্কলারশিপ দিচ্ছে কেন্দ্র। তো তার জন্য দেখো বলা হচ্ছে, যারা বহু মেধাবী ছাত্রছাত্রী আছে, যারা পড়াশোনার খরচ চালাতে না পেরে মাঝপথে তারা পড়াশোনা ছেড়ে দেয়, সেই সমস্যা রুখতে কেন্দ্রীয় সরকার প্রতি বছরের ন্যায় এবছরও চালু করেছে। তো পিএম স্কলারশিপ স্কিম এটার নাম। তো এটা কিন্তু সর্বোচ্চ তোমার কোর্স হিসেবে কিন্তু দেওয়া হয় পঁচাত্তর হাজার টাকা ম্যাক্সিমাম অ্যামাউন্টটা, তার নিচে হয় যেরম যেরম কোর্সে যেরম যেরম খরচা হয় সেই হিসেবে কিন্তু স্কলারশিপটা দেওয়া হয়। তো এই স্কলারশিপের কিন্তু অনলাইনে আবেদন করতে হয়। তো কোন সাইট থেকে এটা আবেদন করতে পারবে সমস্ত কিন্তু আমি বলে দিচ্ছি। তার আগে বলে দিই কারা পাবে স্কলারশিপে এবং কত টাকা তারা পাবে। তো এই স্কলারশিপ মূলত সেই সব ছাত্রছাত্রীরা পাবে যারা সেনা বা আধা সামরিক বাহিনী বা আরপিএফ কর্মীর সন্তান, এছাড়াও যারা ওবিসি, এসসি, এসটি, এমবিসি বা অনগ্রসর শ্রেণীর বা পিছিয়ে পড়া শ্রেণীর ছাত্র, বা যারা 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 বললাম ওবিসি, এসসি, এসটি যারা আছো তারা কিন্তু এই স্কিমের আওতায় চলে আসবে। শর্ত একটা, তাদের উচ্চ মাধ্যমিক মানে ক্লাস টুয়েলভে অন্তত সিক্সটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে, মানে ফার্স্ট ডিভিশন তাদের থাকতে হবে, তাহলে কিন্তু তারা অ্যাপ্লাই করতে পারবে। পেশাদারি কোর্স যেমন B Tech, M B B S, M B A, B S C nursing ইত্যাদি কোর্সে ভর্তি হলে বছরে কিন্তু তিরিশ হাজার টাকা পাবে থেকে তা যারা ছাত্র তারা তিরিশ হাজার টাকা পাবে, যারা ছাত্রী তারা কিন্তু ছত্রিশ হাজার টাকা পর্যন্ত পাবে। এবং এইটা কিন্তু ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে টাকা পাবে, মানে তার ডাইরেক্ট অ্যাকাউন্টে তোমাদের টাকা ঢুকবে। তো ফর্ম ফিল আপ করার আগে তোমাদের ফটো, সাইন, তোমাদের ইনকাম সার্টিফিকেট, তোমাদের ব্যাঙ্ক ডিটেলস এগুলো কিন্তু সব রেডি রাখবে। একটা মেল আইডি, একটা ফোন নাম্বার, এগুলো কিন্তু সব রেডি রাখবে, এগুলো কিন্তু তোমাদের লাগবে। তো দেখো কীভাবে তোমরা আবেদন করবে। আবেদন করতে হলে তোমাদের কিন্তু এই সাইটটা যেতে হবে scholarships dot gov dot in. এখানে গিয়ে তোমাদের নিউ রেজিস্ট্রেশন অপশানে গিয়ে সেখানে আধার, মোবাইল নম্বর ও ব্যাঙ্ক ডিটেলস দিয়ে ফর্মটা ফিল আপ করতে হবে। এরপর তোমরা লগ ইন করে তোমরা পুরো ফর্মটা ফিল আপ করে নেবে এবং স্ক্যানে যেগুলো যেগুলো বললাম সেগুলো কিন্তু তোমরা আপলোড করে দিয়ে সাবমিট করতে পারবে। এবং আপলোড ডকুমেন্টসগুলো অবশ্যই পিডিএফ হতে হবে, ফটো সাইনটা বাদ দিয়ে। তো যাই হোক, এইটাই হলো তোমাদের ফর্ম ফিল আপ। তো যদি তোমাদের মনে হয় যে ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে তার ডিটেলস যদি তোমরা চাও, তোমরা কমেন্ট বক্সে জানিও, আমি সময় বার করে আবার দেওয়ার চেষ্টা করব। তো কিছু কোয়ারি থাকলে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করে দিও। আজকের মতো এখানেই, টাটা বন্ধুরা।